গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 9টা, কিন্তু বেলাটা দেখে মনেই হচ্ছে না 9টা বাজে, কারণ সকাল থেকে রোদ্দুর নেই, মেঘলা মেঘলা। তো খবরে বলছিল, তো মোটামুটি খবরে নয় মানে ফোনে নিউজে দেখছিলাম যে আবার নাকি আজকে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, জানি না কি হবে, মানে সকাল থেকে তো মেঘলা হয়ে আছে, তো এখানে না হলেও অন্য কোনো জায়গা হলেও হবে আজকে। তো যাই হোক, আমার মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আজকে সোমবার, আজকে ওর স্কুল যাবে। পরশুদিন তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, দুদিন ধরে কাশি টাশি ছিল, তো আজকেও ভেবেছিলাম পাঠাবো না, তো সকাল থেকে একটু কাশ ছিল, তো এখন আবার দেখছি কাশিটা বন্ধ হয়ে গেছে, তো ভাবছি খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো স্কুলে থাকলে মানে মোটামুটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে, বাড়ি থাকা মানেই চারটি ফোন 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 করতে থাকবে একভাবে। তো যাই হোক, চলো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো মিষ্টি এখন কী করছে তোমাদেরকে সেটা দেখাই। তো যাই হোক বন্ধুরা, দেখ এখন মানে কি বলবো, এখন দেখো আমার মেয়ে এখানে যে কি করছে, এখানে পড়ছে। দেখো মা, তুমি লেখো ওখানে 6 লেখো, 6 লেখো, এই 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 যে 6টা, এই 6টা হচ্ছে এখানে লেখো 16, ঠিক আছে? তো যাই হোক, আমার মেয়ে মোটামুটি সবই লিখতে শিখে গেছে, 1 থেকে 10 পর্যন্ত A to Z যা যা লেখা সবই লেখা শিখে গেছে, ABCD plus 1 2 সবই লেখা শিখে গেছে। মোটামুটি জানুয়ারি মাসে ওকে স্কুলে ভর্তি করেছি, তার আগে কোনোদিন টিউশন দিইনি।
আমি 1 2 লিখতে শিখিনি।
হ্যাঁ শিখেছো মা, দেখে দেখে পারে, না দেখে কিছু পারে না, ফালতু বলে লাভ নেই, কিন্তু লিখতে শিখে গেছে। যে ওর ক্লাসে অন্যান্য বাচ্চারা এখনও সেরকমভাবে লেখা শেখেনি। তো একটা আম দাও। তো যাই হোক, জানুয়ারি মাসে ওকে স্কুলে ভর্তি করেছি, তো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এখনও মার্চ কমপ্লিট হয়নি, তো 3 মাসের মধ্যে আমার মেয়ে মোটামুটি শিখে গেছে। আমি সত্যি ভাবতে পারিনি যে প্রথম প্রথম ও একদম লিখতে বসতে চাইতো না, ইভেন লিখতে পারতো না। তো আমি এত তাড়াতাড়ি যে আমার মেয়ে লিখতে পারবে, তাও টিউশন দেওয়া হয়নি, ওর বাবাই যা পড়ায় রোজ, তবু পড়ায় না, তবু টুকটাক মোটামুটি ভালোই শিখে গেছে। তো আমি সত্যি কথা আমি ভাবতেই পারিনি যে আমার মেয়ে এত তাড়াতাড়ি শিখতে পারবে, কারণ ওকে স্কুলে দেওয়ার আমার ইচ্ছা ছিল না, কিন্তু বাড়িতে থেকে খুব বদমাইশি করতো, খালি ফোন টিভি এগুলো নিয়ে পড়ে থাকতো, তো সেই জন্যই ওকে বাধ্য হয়ে স্কুলে দেওয়া। হ্যাঁ, তো সাড়ে 3 বছর বয়স, ভেবেছিলাম যে 4 বছর পুরো কমপ্লিট হবে তারপরে দেবো, কারণ আমার মেয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়, দুদিন অন্তর অন্তর শরীর খারাপে ভোগে।
মা, মা, চিপ খাবো।
আচ্ছা খাবে, তো সেই জন্য তবু বাধ্য হয়ে দিলাম। তো যেদিন স্কুলে যাবে যাবে, তো নার্সারিতে অত চাপ নেই স্কুলে যাওয়ার, তো সেই জন্য যাই হোক, তো চলো পরে আবার আসছি।
তা তুমি পয়সা।
তো ফ্রেন্ড, এখন 10টা বেজে গেছে, আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো আজকে ভেবেছিলাম মেয়েটাকে স্কুলে পাঠাবো, তো আজকে বাইরের ওয়েদারটা প্রচণ্ড বাজে, ভীষণ পরিমাণে মেঘ ডাকছে আর পুরো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলো জ্বালিয়েছি, ঘরে লাইট ছাড়া থাকা যাচ্ছে না, মানে এতটাই অন্ধকার লাগছে। তো সেই জন্য আজকে আর পাঠাবো না। আমার মেয়েটি এমনিই মেঘ ডাকলে প্রচণ্ড ভয় পায়, যদিও কাছাকাছি কোলে করে দিয়ে এলে হয়তো যেত, কিন্তু নার্সারিতে এমনিই বাচ্চা কম, তার উপরে ও হয়তো একা বা একজন দুজন হয়তো এলো, বেশি আসবে না। তো না আসলে না সেরকমভাবে পড়াশোনাটা করায় না, তো সেই জন্য ভাবলাম যে আজকে আর পাঠাবো না, কাছেই থাক, কারণ এমনিই মেঘ ডাকলে প্রচণ্ড ভয় পায়। তো এখানেই দেখো ও কোথায় কী করছে, কী করছো তুমি ওটা?
মা, আমি করেছি, আমার ভয় তাই আমি আমাদের ঢুকে আছি।
তো ওটাকে তুই পুরোটা ঢুকতে পেরেছিস ওর মধ্যে?
হ্যাঁ।
তো যাই হোক, মেঘ ডাকলে ভীষণ ভয় পায়, কোথায় যাবে কি করবে কিছু বুঝতে পারে না। তো সেই জন্য তাড়াতাড়ি করে এসে ব্যাগটার মধ্যে ঢুকেছে, ভাবছে ওর মধ্যে ঢুকলে মেঘ ওকে কিছু করতে পারবে না। তো ঠাকুমাকে অলরেডি বলে দিয়েছি, ঠাকুমা তুমি কাজে যেও না, আজকে মেঘ করেছে, বৃষ্টি হবে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, ও নিজে ভয় পায় মানে পৃথিবীর সবাই ওর মেঘে ভয় পায়। মেঘ ডাকলে প্রচণ্ড চিৎকার করে ওঠে, আর ওর কাছে কেউ না থাকলে প্রচণ্ড ভয় পায়। তো সেই জন্য ভাবলাম স্কুলে পাঠাই না, যদি মেঘ টেঘ ডাকলে তাহলে তো কেউ ধরার নেই, তো সেই জন্য। তা যাই হোক চলো এখন একটু খাবো, কিছু খেয়ে নিই, ঘরটা মোছা বাকি আছে, তো এটাগুলো করে নিই, করে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো ততক্ষণ সাথে থাকো। হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার স্নান করে তোমাদের সাথে কথা বলতে। তো এখন বাজে প্রায় 2টো 1:45 বেজে গেছে। তো খাবো কটা, মেয়েকে খাইয়ে দিয়েছি, হ্যাঁ খাইয়ে ও এখন বাথরুমে গেছে একটু, মানে কোমোটে বসিয়ে দিয়ে এসেছি, পটি পেয়ে গেছে। আর আমি একটু মাথাটা তাড়াতাড়ি করে চটপট, ও বসে আছে, মানে অনেকটা সময় নেয় করার জন্য, তো আমি ততক্ষণে মাথাটা আজকে সিঁদুরটা পরে নিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, তো মেয়েকে খাওয়ালাম, এখন আমি জাস্ট কটা খাবো। তো আবার দেখো মেঘলা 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 অবস্থা হয়ে গেল। তো ওপরে ছাদে জামা কাপড় মেলা আছে, এখন বুঝতে পারছি না ওগুলোকে নামিয়ে নেবো নাকি এখনই শুয়ে পড়বো, যেহেতু তো আবার যদি ভিজে যায় জানি না কি করবো। তো তার সবার আগে কটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর তারপর দেখছি কি করা যায়। তো যাই হোক চলো, দেখো আজকে নাইটি শুকায়নি, তাই জন্য কুর্তি পরেছি, ভীষণই গরম লাগছে, কি করবো কিন্তু কিছু করার নেই। তো চলো কটা খেয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো দেখা হচ্ছে আবার কালকে। তো টাটা আজকের মতো, চলো।